লিসবনে রয়েছে বেশ কিছু প্রাচীনতম বিখ্যাত ফ্লি market. তার মধ্যে অন্যতম এই Feira da Ladra। প্রাচীন জিনিস থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড পোশাক, হ্যান্ডক্রাফট এবং ভিনটেজ পোশাক, পুরনো বই, সিডি প্লেয়ার, ক্যাসেট, শিল্পকর্ম ও সিরামিক সহ বিভিন্ন অ্যান্টিক জিনিসপত্রের খোঁজ পাওয়া যায় এই বাজারে আসলে। স্থানীয় এবং বিভিন্ন দেশ থেকে আগত পর্যটক ক্রেতারা প্রবল আগ্রহ এবং আনন্দ নিয়ে এই সকল পণ্য ক্রয় করেন। 1903 সালে এই খোলা বাজার প্রতিষ্ঠিত হয়। এর নামকরণ থেকে একটা ধারণা করা হয় যে Feira da Ladra Portuguese ভাষায় অনুবাদ করলে এর অর্থ দাঁড়ায় থিভস market বা চোরের বাজার। বহু যুগ আগে এই বাজারে চুরি করা পণ্য বেচাকেনা হতো বলে ধারণা করা হয়। 1300 শতাব্দী পর্যন্ত স্থায়ী জায়গা না পাওয়ার কারণে বাজারটি লিসবনের বিভিন্ন জায়গায় বসত। যুগের পর যুগ ধরে ইতিহাস এবং ঐতিহ্যের এক অনন্য নিদর্শন এই ফ্লি market, যা একই সাথে পর্তুগিজ গায়ক ও গীতিকার সার্জিও গর্ডিনহোর কবিতার মধ্যে অমর হয়ে আছে Feira da Ladra নামটি।